সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশু হাটে। আর এখান থেকে প্রতি সপ্তাহে আপনাদের আজিবর মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো দেখিয়ে থাকি। তো বরাবর বরাবরের মতো এ সপ্তাহে আসার পরে দেখতেছি মামা বেশ কিছু গাভী কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো আজিবর মামার কাছ থেকে গাভী কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা সরাসরি আজিবর মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
আচ্ছা, বেচা কিনা কেমন?
এই ধান কাটা লাগে একটু খরিদ্দার কম বাটা, আরে খরার দলে আরো খরিদ্দার কম
আচ্ছা আচ্ছা, ধান কাটা লাগছে এখন, মানে কাস্টমার খুবই কম হাটে।
কম আছে। দেখেন আপনার দর্শক, ঠিক আছে
আচ্ছা, হাটে আসার পরে দেখতেছি আজকে কিন্তু কাস্টমারই নাই, একদম ফাঁকা।
জি
আর আমি যদি একটু ঘুরে দেখাই দর্শকদের, এই যে একদম ফাঁকা, মানে গরু আমদানি খুব কিন্তু কাস্টমার কম।
দেখা কম
আচ্ছা, তো আজকে কতগুলো নিয়ে আসছেন হাটে?
দশ বারোটা আছে বাবা।
দশ বারোটা, সবগুলোই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। চেক আপ আছে এখন?
আছে গাবলাই
চেক আপ নাই আজকে। আচ্ছা, দর্শক নিলে রানিং দুধ আছে, এগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, শুরুতে নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
জি। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরা বরমকোলা, অরণখোলা হাটের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
অরণখোলা হাটের সাথে আমার বাসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মূলত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলোই বেশি থাকে।
জি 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 জি।
আচ্ছা, তো চলেন আজকে যে গাভীগুলো আছে দর্শকদের দেখার বিস্তারিত কথা বলি।
আবার দেখান দর্শকের দেখান।
মামা, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি।
যে বাবা মুন্ডে, দাঁতে চারটে মুন্ডে।
আচ্ছা, দাঁতে চারটা।
হ্যাঁ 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 মুন্ডে সাদা গলা।
আচ্ছা, দাঁতে আছে মুন্ডি। আচ্ছা, সাদা কালো রং, মাঝারি সাইজের গাভী কিন্তু।
জি জি জি, দাঁতে চারটা।
আচ্ছা, দাঁতে চারটা একটু দেখাই দর্শকদের মাথাটা।
জি, দর্শকের দেখান।
এখন তো বাচ্চা নাই সঙ্গে, দুধ আছে দশ লিটার।
বাচ্চাটা দুধ আছে দশ লিটার। জি, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এক নম্বর সিরিয়ালের গাভী মামা, মুন্ডি গাভী, দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাওয়া, দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি জি, হালকা কিছু কম হবে। জি জি,
মামা, এই পাশে আমরা দুই নম্বরের গাভী দেখতেছি।
এটা দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে দুইটা, মাশাআল্লাহ, এক মাসের বাচ্চা কাটা, প্রথম বাচ্চা ছিল।
হ্যাঁ জি, এক মাসে বাচ্চা কাটা। জি, প্রথম বাচ্চা ছিল
আচ্ছা, গাভীটা কিন্তু অনেক সুন্দর। জাতে কি আছে?
হলস্টার ফেজার।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, তেরো লিটার দুধ আছে দুবেলায়।
দুধ কেমন আছে এখন? দুবেলাতে তেরো লিটার।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা ঠিকঠাক আছে,
একদম ক্লিয়ার দাদা হয়েছে, দর্শক ভাই নেওয়া লাগবে না, অবশ্যই নিতে পারে।
দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, দুই নম্বর সিরিয়ালের গাভী মামা দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
একশো পঁয়ত্রিশ।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে দুই নম্বরের গাভীটা দর্শক নিতে পারবে।
জি জি,
আচ্ছা, মামা এই পাশে আমরা তিন নম্বরে গাভী দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে চারটা।
আচ্ছা, দাঁতে চারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী মামা।
জি জি।
আচ্ছা, তো বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
বাচ্চা এটা প্রথম বাচ্চাই ছিল।
প্রথম বাচ্চা ছিল, কতদিনে বাচ্চা কাটছে?
জি জি। এটা দুই মাসে বাচ্চা কাটা।
দুই মাসের।
জি।
আচ্ছা, দুই মাসের বাচ্চা কাটা। এখন কি বীজ করা আছে মামা?
বেশ করেছে গৃহস্থ বলতে মাস দেড়েক বেশ করা আছে, এখন থাকলে তার ভাগ্য।
মাস দেড়েকের মতো বীজ করা আছে, তাহলে চেকে আসবে না, দর্শক নিলে অবশ্যই আইডিয়া করে নিতে হবে।
জি জি জি। না। জি জি জি।
আচ্ছা, রানিং দুধ কেমন আছে এখন?
নয় লিটার দুধ আছে।
নয় লিটার।
জি, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকছে নয় লিটার। আচ্ছা, নয় লিটার দুধের গ্যারান্টি, দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি।
আচ্ছা, বাচ্চাটা ঠিকঠাক আছে তো?
একদম ক্লিয়ার লাগছে, দর্শক ভাই লেয়া লাগবে না আমার গরু।
আচ্ছা, গাভী সুস্থ সবল।
জি।
দাম চাচ্ছেন কত?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। সিরিয়ালের তিন নম্বরে গাভী, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই পাশে সাদা কালো রঙের একটা গাভী দেখতেছি, হলেস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টন ফ্রিজিয়ান। জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
দাঁতে এটা ছয়টা।
দাঁতে ছয়টা, মাশাআল্লাহ, দাঁত বয়স ছয়টা।
জি।
বাচ্চা মোট কয়টা দিছে মামা?
দুইটা হবে।
দুইটা হবে, মানে এর আগে একটা দিছে, এখন দুই নম্বরে হবে।
জি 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 জি।
বীজ করা আছে এখন দুই মাস, চেকে আসবে না।
বেশ করা আছে দুই মাস। হ্যাঁ, কাঠ সঙ্গে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কার্ড আছে না?
জি জি
আচ্ছা, তাহলে চেকে আসবে না, কার্ড দেখে নিলে সেক্ষেত্রে নিতে পারবে বা আইডিয়া করে নিতে পারবে।
জি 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 জি।
দুধ কেমন আছে এখন?
দুই হাজার বারো লিটার।
বারো লিটার দুধ আছে, গ্যারান্টি থাকছে বারো।
জি জি, গ্যারান্টি।
আচ্ছা, বারো লিটার দুধের গ্যারান্টি, দর্শক চাইলে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গাভীটা?
দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ, বারো লিটার দুধের গ্যারান্টি।
জি। হ্যাঁ, ফিক্স দাম এটা চলবে।
আর দরদামের সুযোগ নাই।
না না না।
আচ্ছা, দরদামের সুযোগ নাই, দর্শক নিলে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এই পাশে মামা
বাবা এটা অস্ট্রেলিয়া, দাঁতে আটটা, ঠিক আছে।
অস্ট্রেলিয়ান গাভী, দাঁতে আটটা, মানে দাঁত সাই সাই আচ্ছা, দাঁত সারি গেছে, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী।
জি জি জি। দাঁত ছাড়ে গেছে, দাঁত। জি জি।
মামা, এটা বাচ্চা মোট কয়টা দিচ্ছে গাভীটা?
বাবা এটা তিন নাম্বার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা অলরেডি দিছে, অলরেডি দুইটা দিছে, এখন তিন নম্বর, এবার তো চারটা যাবে।
হ্যাঁ। তিনটা চারটার যাবে এবার। জি।
আচ্ছা,
মানুষের মিথ্যা কথা বলে লাভ নাই।
মাশাআল্লাহ, এখন কি পিস করা আছে?
বেশ করা যায়, দুধ হবে এগারো লিটার।
এগারো লিটার দুধ হবে।
জি জি,
পালান তো মাশাআল্লাহ বিশাল পালান। আচ্ছা, এগারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকছে, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে। দাম চাচ্ছেন কত গাভীটা?
এটা তাও এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ, নয় হাজার টাকা লিটার দুধ দেবো, নয় হাজার টাকা লিটার দুধ।
দশ হাজার টাকা লিটার, নয় হাজার টাকা লিটার, মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি এগারো লিটার দুধ।
দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি সাদা কালো রং, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নম্বরের গাভী।
এটা হলস্টার ফ্রিজিয়ান। জি জি
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
দাঁত বয়স কেমন?
তাতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
এই দ্বিতীয় বাচ্চা ছিল।
দ্বিতীয় বাচ্চা ছিল, এখন তিন নম্বর দিবে।
জি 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 জি।
বীজ করা আছে,
বেশ করলে গৃহস্থ বলছে মাসখানেক বেশ করার থাকলে ভাগ্য।
মাসখান থাকলে কপাল, না থাকলে নাই।
জি জি। নাই।
দর্শক নিলে অবশ্যই আইডিয়া করে নিতে হবে।
জি।
আচ্ছা, দুধ কেমন আছে এখন?
দুধ হবে এগারো লিটার দুবেলা।
দুবেলা দিয়ে এগারো লিটার, মাশাআল্লাহ।
জি।
বাচ্চা কাটার বয়স জানা আছে এটা?
তিন মাস।
তিন মাস বাচ্চা কাটছে মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম লাগছে একশো পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি।
দরদামের সুযোগ আছে?
হালকা।
আচ্ছা, হালকা দরদাম করে ছয় নম্বরের গাভিটা নিতে পারবে দর্শক।
জি।
আচ্ছা, এই পাশে একটা গাভি দেখতেছি হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফিজার। জি।
আচ্ছা, সিরিয়ালের সাত নম্বরের গাভি।
যা জি, দেখান দর্শককে, বড় সড়ো গাবে।
আচ্ছা, এটা কিন্তু বড় সড়ো মামা। আচ্ছা, গাভিগুলো সব একসাথে লেগে আছে তো এই জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না।
জি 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 জি।
দাঁত বয়স কেমন?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
বাচ্চা মোট কয়টা দিছে মামা?
মাথায় দ্বিতীয় বাচ্চা ছিল।
দ্বিতীয় বাচ্চা ছিল।
জি জি।
আচ্ছা, এখন তিন নম্বর দিবে। পিস করা আছে আড়াই মাস, তাহলে তো চেকে আসবে না।
বেশ করা আছে আড়াই মাস। জি, কার্ড আছে।
কার্ড আছে।
জি,
আচ্ছা, দর্শক চাইলে কার্ড দেখে বা আইডিয়া করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা তিন মাস সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বাচ্চা কেটে গেছে মাশাআল্লাহ।
বাচ্চা রেখে দিচ্ছে।
আচ্ছা, দুধ কেমন আছে এখন?
দুধ আছে এখনো এটি দশ লিটার।
দশ লিটার দুধ আছে, গ্যারান্টি থাকছে দশ।
জি, গ্যারান্টি থাকবে আমার গরু।
আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি জি জি।
দাম চাচ্ছেন কত গাভিটা?
এটা এক লাখ বিশ হাজার দাম।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আর জি,
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা দরদামের সুযোগ দিবেন, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা। জি জি।
আচ্ছা, এই পাশে আট নম্বরের গাভি দেখতেছি মামা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান। জি।
আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কেমন?
দাঁতে চারটা এটা।
এটা চার দাঁতের গাভি।
জি।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিচ্ছে মামা?
এ প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা ছিল।
জি
আচ্ছা, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, বীজ করা আছে কি?
বেশ করে না এটা।
বীজ করা নাই, দর্শক নিয়ে বীজ করে নিতে পারবে।
না। জি জি।
আচ্ছা, তো বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা এটা দুই মাসে বাচ্চা কাটা।
দুই মাসের বাচ্চা কাটা। দুধ কেমন আছে?
দুধ হয় বারো লিটার দুবেলায়।
বারো লিটার দুধ আছে মাশাআল্লাহ।
দেখেন দর্শককে
দুধ গ্যারান্টি থাকছে তো দুধের?
গ্যারান্টি।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকছে বারো লিটার।
জি,
দর্শক চাইলে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভিটা?
পঁয়ত্রিশ হাজার এক লাখ।
একশো পঁয়ত্রিশ।
জি, হালকা কিছু কমাবো।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে নয় নম্বর সিরিয়ালের গাভি দেখতেছি, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি। এটা হলস্টার ফ্রিজার। জি।
আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কেমন মামা?
দাঁতে ছয়টা এটা।
আচ্ছা, দাঁতে ছয়টা।
জি।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, মানে দ্বিতীয় বাচ্চা ছিল, এখন তৃতীয় দিবে।
জি জি।
বীজ করা আছে?
বেশ করা নাই না।
বীজ করা নাই। আচ্ছা, দর্শক নিয়ে বীজ করে নিতে পারবে।
অবশ্যই।
দুধ কেমন আছে?
দুধ হলে আবার দশ লিটার।
দশ লিটার গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি।
আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি।
দর্শক দেখেন আপনি, আবার ভালো তো আমি বললে হবে না, দশজন ভালো বলা লাগবে যে আসলে হবে কিনা।
জি জি, অবশ্যই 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 ভালো বললে ভালো।
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
পনেরো হাজার এক লাখ।
একশো পনেরো।
হ্যাঁ, হালকা কিছু কমাবো।
দরদামের সুযোগ আছে? দরদাম করে নিতে পারবে এই নয় নম্বর সিরিয়ালের গাভি।
জি।
আচ্ছা, এই পাশে একটা গাভি দেখতেছি, দশ নম্বরের গাভি, দাঁতে দুইটা, জোয়ান গাভি একদম।
এটা দাঁতে দুইটা। জি, একদম জোয়ান করে বিগ বডি করুন। দেখেন না আপনি।
আচ্ছা, বিগ সাইজের গাভি কিন্তু দর্শক, আসলে গাভিগুলো একসাথে আছে এই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি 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 জি
দাঁতে বলছে দুই দাঁত, দাঁতে আছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা দেড় মাসের বাচ্চা কাটা এটা।
আচ্ছা, দেড় মাসের বাচ্চা কাটা। কয়টা বাচ্চা ছিল মোট?
জি, এই প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা ছিল, এখন বীজ করা আছে?
জি, বেশ করা নাই না।
বীজ করা নাই, দর্শক নিয়ে বীজ করে নিতে পারবে।
জি।
দুধ কেমন আছে?
দুধ হবে না এটা এগারো লিটার।
এগারো লিটার দুধ আছে।
জি জি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে। আচ্ছা, দর্শক চাইলে দুধ দহন করে নিতে পারবে।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
দুটি মিনিট ছয় দাঁত।
একশো পঁয়ত্রিশ।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই সর্বশেষ গাভীটা দেখতেছি, এটা এগারো নম্বর সিরিয়ালের গাভী।
এটা হলস্টার ফেজান, হলস্টার ফেজান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি জি, দর্শককে ভালো করে দেখা যাচ্ছে।
আচ্ছা, চার দাঁতের গাভী দর্শক দেখতেই পাচ্ছেন, এটাও মাশাআল্লাহ বড় সড়ো গাভী।
জি, এ প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা মোট কয়টা দিচ্ছে মামা এই গাভীটা? প্রথম বাচ্চা ছিল।
জি
আচ্ছা, এখন দ্বিতীয় বাচ্চা দিবে। বীজ করা আছে কি?
জি জি, না বেশ করা নাই, না।
বীজ করা নাই। আচ্ছা, দুধ কেমন আছে?
দুধ হবে এটা দশ লিটার।
দশ লিটার দুধ হবে, গ্যারান্টি থাকবে?
জি জি, Guarantee guarantee.
আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, দর্শক চাইলে দুধ দহন করে।
এদের পায়ে ভ্যান রক সব দেখাই দেন আপনার দর্শকদের, দেখেছেন?
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
মা বোন যে কোনো মা বোন দোয়াতে পারবে।
আচ্ছা, গাভী কিন্তু সবগুলোই ভালো, আসলে সবগুলো ভালোভাবে দেখাইতে পারি নাই তাই আর সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি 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 জি, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এই গাভীটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম।
জি জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা মামা, আপনার কাছ থেকে গাভী নিলে সুযোগ সুবিধা কি কি দেন?
আমার বাইরের লোকজন আসতে পারে, টাকা পয়সা কিছু যার খরচার টাকা নিয়ে আসবে, এসে গরু পছন্দ হবে, দাম দর করে নিতে পারবে সে লোক।
আচ্ছা আচ্ছা, মানে টাকা পয়সা নেওয়ার দরকার, আনার দরকার নাই, শুধু গাড়ি ভাড়ার টাকাটা নিয়ে আপনার কাছে চলে আসবে।
জি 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 জি
আসার পরে গাভী পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাভী নিয়ে যেতে পারবে। আচ্ছা মামা, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, একটু মুখে বলে দেন।
জি, zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, দুইটাই আছে।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দর্শক চাইলে এই নাম্বারে যোগাযোগ করে গাভী সংগ্রহ করতে পারবে।
জি জি,
অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।